আলু দিয়ে তৈরি করা এই পাকোড়াগুলি কিন্তু খেতে খুবই মজার হয় আর এটা তৈরি করে নেওয়া খুবই সহজ। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. খুবই অল্প উপকরণে মজাদার এই আলুর রেসিপিটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের এই আলুর পাকোড়াগুলি বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের চারটি আলুকে খোসা পরিষ্কার করার পর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এইরকম একটি গ্রেটার দিয়ে আমি সবগুলি আলুকে গ্রেট করে নেব। আর এই কাজটি করছি আমি গ্রেটারের ছোট অংশটি দিয়ে। তবে আপনারা যদি আলুগুলিকে আরেকটু মোটা করে কুচি করে নিতে চান তাহলে গ্রেটারের বড় সাইডটা দিয়ে করে নেবেন। এভাবেই কিন্তু আমি সবগুলি আলুকে গ্রেট করে নেব। আর এই কাজটি করে নেওয়া হলে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এখন এই আলু কুচিগুলি খুব ভালো করে ধুয়ে নেব। এইভাবেই কিন্তু আমি আরও দুইবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এখন যতটা সম্ভব হাত দিয়ে ভালো করে চিপে এই আলুর গা থেকে পানি ঝরিয়ে নেব। আর এভাবেই সবগুলি আলু ধোয়া হলে এখন দলাগুলি একটু ভেঙে দিয়ে এর সাথে কিছু মশলা অ্যাড করতে হবে। এর জন্য এখানে প্রথমেই নিয়েছি তিন চারটি কাঁচামরিচ কুচি। এরপর দিব এক চামচ পরিমাণ ধনিয়া পাউডার, এক চামচ পরিমাণ জিরা পাউডার আর এক চামচ পরিমাণ দিব চিলি ফ্লেক্স। কিছুটা উঁচু করে হাফ চামচ পরিমাণ দিচ্ছি লবণ, আর এটাই কিন্তু পারফেক্ট মেজারমেন্ট ছিল। দিব হাফ চামচ পরিমাণ হলুদ পাউডার। এখানে বেসন নিয়েছি আর বেসনটা আমি দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ। তবে চাইলে বেসনের পরিবর্তে কিন্তু চাউলের গুঁড়াটাও ব্যবহার করা যাবে। এর সাথে এখানে হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তবে সম্পূর্ণ ময়দাটা কিন্তু আমি দিচ্ছি না। এখন দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে মাখাতে থাকবো, এরপর লাগলে পরবর্তীতে দিয়ে নিব। এবার এই সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে মেখে নেব। আর এই পাকোড়াগুলিতে ময়দার পরিমাণটা একটু কম থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। শুধুমাত্র কিছুটা আঠালো ভাব হওয়ার জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিতে হবে। আর এই মিশ্রণটা মাখিয়ে নিতে দেড় টেবিল চামচ পরিমাণ ময়দাই কিন্তু যথেষ্ট ছিল। এই পর্যায়ে আরও দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, তার সাথে দিব দেড় টেবিল চামচ পরিমাণ মটরশুঁটি। তবে এটা একেবারেই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে কোনোই প্রয়োজন নেই। মটরশুঁটি ছাড়াও কিন্তু আলুর এই পাকোড়াটা খেতে বেশ মজাদার হয়। আমার হাতের কাছে ছিল তাই দিয়েছি। এরপর এই মিশ্রণটা মেখে নেওয়া হলে সরাসরি ভাজতে চলে এলাম। আর আলুর এই পাকোড়াগুলি কিন্তু ডুবো তেলে ভেজে নিতে হবে, তাহলেই বেশ মুচমুচে হবে। আর এইগুলি তেলে দেওয়ার আগে কিন্তু আমি তেলটা মোটামুটি গরম করে নিয়েছি। এরপর চুলার তাপ মিডিয়ামের থেকে একটু কমে রেখে কিছুক্ষণ সময় এইগুলি ভেজে নিতে হবে। আর কিছুটা সময় ভাজার পর যখন একটা সাইড এইরকম কালার হবে তখনই উল্টে দিতে হবে।
আর এভাবেই উল্টে পাল্টে দুই একবার ভাজার পর যখন পছন্দ মতো কালার হবে তখন তেল থেকে তুলে নিতে হবে। আর খুব সহজে শর্ট টাইমের মধ্যেই কিন্তু এই কাঁচা আলুর পাকোড়াগুলি তৈরি করে নেওয়া যায়। এই একইভাবে কিন্তু আমি আরও এক ব্যাচ পাকোড়া ভেজে নেব। ব্যাস, খুব সহজেই মুচমুচে আর মজাদার এই পাকোড়াগুলি কিন্তু রেডি। এই পাকোড়াগুলি কিন্তু গরম গরম খেতেই সব থেকে বেশি ভালো লাগে। আর বিকালের চায়ের আড্ডায় এরকম মুচমুচে পাকোড়া থাকলে বেশ জমে যাবে। এখন একটা ভেঙে দেখাই এর ভিতরটা দেখতে ঠিক কেমন হলো। আশা করি সহজ এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। শীতের সবজি আর মুরগির মাংস দিয়ে তৈরি করা এই পিঠাটা এতটাই মজার হয় কি বলবো, একবার তৈরি না করলে কিন্তু সেটা বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আমার সকল ভিউয়ার্স বন্ধুদেরকে welcome আজকের এই পিঠার রেসিপিটি দেখার জন্য। মুচমুচে আর ঝাল ঝাল এই পিঠাটি খুব সহজে কিন্তু আপনিও বানিয়ে নিতে পারবেন। পিঠা বানানোর জন্য প্রথমেই ডোটা তৈরি করব। এর জন্য লাগবে দুই কাপ পরিমাণ ময়দা। এই ময়দার সাথে দিব হাফ চামচ পরিমাণ লবণ আর দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এই তেল আর লবণটা এখন একটু নেড়ে চেড়ে ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন পরিমাণ মতো পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। তবে পানিটা একেবারে না দিয়ে অল্প অল্প করে দিব আর এই ডোটা তৈরি করে নেব। আর এই ডোটা এমনভাবে তৈরি করতে হবে, আমরা নর্মালি রুটি পরোটার জন্য যেভাবে ডো তৈরি করে থাকি এই ডোটা ঠিক ওভাবেই তৈরি করে নিতে হবে। বেশ কিছুক্ষণ মুথে নেওয়ার পর ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে এসেছে। তারপরও কিন্তু এই ডোটা রেস্টে রেখে দিতে হবে। এরপর ডোটা ঢেকে রেস্টে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এই সময়টার মধ্যে এখন পিঠার ভিতরের পুরটা তৈরি করে নেব। এই জন্য চিকেনের লেগ পিস নিয়েছি একটি, আর মুরগির এই মাংসটা প্রথমে কিছু মশলা আর পানি দিয়ে সিদ্ধ করে নেব। মশলার মধ্যে দিয়েছি হাফ চামচ পরিমাণ গোলমরিচ পাউডার, হাফ চামচ পরিমাণ আদা পেস্ট আর দিচ্ছি হাফ চামচ পরিমাণ রসুন পেস্ট। মাংসটা সেদ্ধ করার জন্য দিচ্ছি এক কাপ পরিমাণ পানি। আর এই পানিটা দিয়ে এরপর ঢাকনা দিয়ে এটা ঢেকে সিদ্ধ করে নেব। তার আগে মশলাগুলি একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর তার সাথে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। লবণটা দেওয়া হলে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না মাংসটা ভালোভাবে সেদ্ধ হচ্ছে।
চুলার তাপ মিডিয়ামের থেকে একটু কমে রেখে প্রায় সাত থেকে আট মিনিট সময় নিয়ে এই মাংসটা আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এটা ঠান্ডা হওয়ার জন্য নামিয়ে রাখবো। আর অন্য আরেকটি প্যানে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল যখন কিছুটা গরম হয়েছে, ফোড়নের জন্য দিচ্ছি হাফ চামচ পরিমাণ জিরা। এই জিরাটা এখন একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে নেব, এতে করে জিরার সুন্দর একটি সুঘ্রাণ পাওয়া যাবে। জিরাটা ভাজা হলে দিচ্ছি কিউব করে কাটা হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এক মিনিটের মতো পেঁয়াজটা ভাজার পর দিচ্ছি তিন চারটি কাঁচামরিচ কুচি। এখন মরিচ আর পেঁয়াজটা অল্প কিছুক্ষণ সময় ভেজে নেব, তবে এটা ভেজে কিন্তু লালচে কালার করার দরকার হবে না, শুধু পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেলেই হবে। এরপর দিচ্ছি হাফ কাপ পরিমাণ গাজর কুচি। এই গাজর কুচির সাথে হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কলি দিয়ে এরপর নেড়ে চেড়ে অল্প কিছুক্ষণ সময় রান্না করে নেব। প্রায় দুই মিনিটের মতো সময় এই পেঁয়াজের কলি আর গাজরটা কিন্তু আমি রান্না করে নিয়েছি। এখন দিব হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। আর আমি ধাপে ধাপেই কিন্তু এই সবজিগুলি অ্যাড করে নেব। এর কারণ হলো যে সবজিগুলি সেদ্ধ হতে একটু সময় নেবে সেইগুলি কিন্তু আগে দিয়ে নিচ্ছি। এখন দেব কিছু গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনিয়া পাউডার, হাফ চামচ পরিমাণ দিচ্ছি জিরা পাউডার, দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা আর দিব হাফ চামচ পরিমাণ লবণ। এই সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে একটু রান্না করে দিচ্ছি খুবই সামান্য, মানে দুই চিমটির মতো হলুদ পাউডার। আর ঝালের জন্য দিব হাফ চামচ পরিমাণ লাল মরিচ পাউডার। এই সব কিছু আবারও নেড়েচেড়ে এক মিনিটের মতো সময় নিয়ে রান্না করে নেব। এখানে যে সবজিগুলি আছে এগুলি কিন্তু অতিরিক্ত সময় নিয়ে রান্না করার দরকার হবে না। কিছুটা ক্রাঞ্চি ভাব থাকলেই কিন্তু এই সবজিগুলি খেতে সব থেকে বেশি ভালো লাগে। এই সবজিগুলির সাথে আরও দেব এক কাপ পরিমাণ বাঁধাকপি কুচি আর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিচ্ছি আগে সিদ্ধ করে রাখা মুরগির মাংসটা। এই সব কিছু নেড়েচেড়ে এখন অল্প কিছুক্ষণ সময় রান্না করে নেব। আর এই সবজিগুলি রান্না করতে আমি কিন্তু কোনো পানি ব্যবহার করছি না। সবজিগুলি থেকে যে পানিটা ছাড়বে চুলার তাপ মিডিয়ামের থেকে একটু কমে রেখে রান্না করলে তাতেই কিন্তু কুক হয়ে যাবে।
এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন এটা সবজিতে দিয়ে দেব। এতে করে এই সবজির ঝুরঝুরে ভাবটা কমে কিছুটা আঠালো ভাব হবে। আর এই কর্নফ্লাওয়ার গোলানো পানিটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা নেড়ে চেড়ে নিতে হবে। এরপর ভালো করে মিশিয়ে নেওয়া হলে আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। যেহেতু আমি চিকেনটা আগে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে যে সবজিগুলি আছে এগুলি কিন্তু লং টাইম নিয়ে রান্না করার দরকার হবে না। এরই মধ্যে আমাদের এই ডোটাও কিন্তু রেস্টে রাখা হয়েছে। এখন এটা আরও কয়েকবার মথে নেব। মথে নেওয়া হলে এই ডোটাকে দুইটি ভাগ করে নেব। এরপর এখান থেকে বড় সাইজের একটি লেচি নিয়ে হাত দিয়ে এরকম একটু লম্বা রোলের মতো করে নেব। এরপর লম্বা এই ডোটাকে ছোট ছোট করে কেটে নেব। এখন এখান থেকে একটি করে অংশ নিয়ে আবারও এরকম ছোট সাইজের একটি লেচি তৈরি করে নেব। এরপর এই লেচিটি দিয়ে রুটি তৈরি করে নেব। রুটি বেলার জন্য ফ্রিতে কিছুটা ময়দা ছড়িয়ে নিয়েছি। এখন এটা বেলে নেব। আর বেলে কিছুটা লম্বা আর ছোট সাইজের একটা রুটি তৈরি করে নেব। রুটিটা বেলা হলে এর চার সাইডটা কেটে স্কোয়ার শেপ করে নেব। রুটিটা কেটে নেওয়া হলে এই বাড়তি অংশগুলি সরিয়ে নিচ্ছি আর এই রুটিটাও একটু সাইডে সরিয়ে রাখছি। এখানে আগে যে চিকেন আর সবজির পুরটা রেডি করে রেখেছি সেটা এখন এই পুরটার সাথে দিব দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাগুলি মিশিয়ে নেওয়া হলে এই বলটা একটা সাইডে রেখে দিব আর পিঠাগুলি বানিয়ে নেব। তার আগে দেখিয়ে দিই এই রুটিটা কতটুকু মোটা রেখে বেলে নিয়েছি। এরপর পিঠাগুলি বানানোর জন্য পরিমাণ মতো পুর নিয়ে নেব। আর পুরটা একটু বেশি দিলেই কিন্তু এই পিঠাটা খেতে বেশি ভালো লাগে। এরপর এই রুটিটা সব দিক দিয়ে অল্প করে পানি লাগিয়ে নেব। পানি লাগানোর পর রুটির দুইটা সাইড এভাবে ধরে হালকা টেনে এরপর জয়েন দিয়ে দেব। এভাবে পিঠার সব দিকটাই কিন্তু চেপে বন্ধ করে নিতে হবে। এখন পিঠার বাকি এই সাইডটা একটি ছুরি দিয়ে লম্বালম্বিভাবে কেটে নেব। আর এই কাজটি একটু ফাঁকা রেখে রেখেই করে নিতে হবে। রুটিটা কেটে নেওয়া হলে এভাবে উপর দিয়ে লাগিয়ে নিতে হবে। এরপর সাইড দিয়ে হালকা একটু চেপে নিতে হবে। এই তো এভাবেই খুব সহজে আমাদের একটা পিঠা রেডি হয়ে গেল। এরপর একই রকমভাবে আমি আরও একটি পিঠা বানিয়ে নেব। এভাবে ঝটপট এই নাস্তাটি বানিয়ে আপনারা কিন্তু এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আবার হঠাৎ মেহমানদারিতেও কিন্তু এটা বেশ জমে যাবে। আর একইভাবে আমার কিন্তু আরও একটি পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেল। এভাবেই আমি আরও বেশ কয়েকটি পিঠা বানিয়ে নিয়েছি। আর এইগুলি একবারে বানিয়ে ভাজতে যাবেন না, এক ব্যাচে যতটুকু ভাজবেন ততটুকুই বানিয়ে নেবেন। এখন একটা একটা করে তেলে দিয়ে নিচ্ছি। আর ভাজার জন্য এই তেলটা কিন্তু হালকা গরম করে নিতে হবে।
আর ভেজে নেওয়ার এই পুরোটা সময় জুড়ে কিন্তু চুলার তাপ রাখতে হবে মিডিয়ামের থেকে একটু কমে। এরপর একটা সাইড কিছুক্ষণ সময় নিয়ে ভাজার পর এই সবগুলি উল্টে দিতে হবে। আর কিছুক্ষণ সময় নিয়ে উল্টে পাল্টে এইগুলি কিন্তু মুচমুচে করে ভেজে নিতে হবে। এভাবে কিছুক্ষণ সময় ভেজে নেওয়া হলে যখন পছন্দ মতো কালার হবে তখন নামিয়ে নিলেই হবে। এই তো ভালো করে তেল ঝরিয়ে এখন নামিয়ে নেব। যদি কোনো বাড়তি তেল থাকে সেটাও যেন খুব ভালোভাবে শুষে নেয়, এজন্য সবগুলি ভাজার পর একটি কিচেন টিস্যুর উপর রেখে দিচ্ছি। এই তো কত সহজেই তৈরি হয়ে গেল চিকেন আর ভেজিটেবলের পুরে ভরা এই মুচমুচে পিঠাগুলি। এবার একটা পিঠা কেটে দেখাই এর ভিতরটা দেখতে কেমন হয়েছে। আশা করছি আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।